সবংয়ে নিজেই চুরি করে পুলিশের চোখে ধুলো দিতে হাজির থানায়, গ্রেপ্তার ব্যক্তি। এ যেন চিত্রনাট্যের গল্পকেও হার মানাবে। নিজেই টাকা চুরি করে পুলিশের চোখে ধুলো দিতে ডাকাতির অভিযোগ করতে ছুটলেন থানায়। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার সবংয়ে। সবং পুলিশ সূত্রে জানা যায়, গ্রেপ্তার হওয়া ওই ব্যক্তি বুধবার তেমাথানির বন্ধন ব্যাংকের শাখা থেকে 4,90,000 টাকা তুলে বাড়ি ফেরেন। তারপর বাড়িতে সেই টাকা রেখে সবং বাজার এলাকায় একটি জায়গায় এসে নিজের চোখে নিজেই লঙ্কার গুঁড়ো ছিটিয়ে চুরির ফন্দি আঁটে এবং সেই চুরির ফন্দিকে সত্যি প্রমাণ করতে থানায় অভিযোগ করতে উপস্থিত হন ওই ব্যক্তি। থানায় গিয়ে ওই ব্যক্তি অভিযোগ করেন, তেমাথানির বন্ধন ব্যাংকের শাখা থেকে 4,90,000 টাকা নিয়ে ফেরার সময় সবং বাজার এলাকায় দুই দুষ্কৃতী তার পথ আটকে চোখে লঙ্কার গুঁড়ো ছিটিয়ে 4,90,000 টাকা নিয়ে চম্পট দিয়েছে। অভিযোগ পাওয়ার পরেই সবং থানার পুলিশ তড়িঘড়ি ঘটনা তদন্ত শুরু করে। তারপরেই পুলিশের তদন্তে উঠে এসে চিত্রনাট্যকেও হার মানাবার মতো এই আসল রহস্য। প্রায় ঘন্টা পাঁচেকের মধ্যে সবং থানার পুলিশ আসল সত্য উদ্ঘাটন করে। পুলিশ জানিয়েছে, ওই ব্যক্তি নিজের টাকা নিজেই চুরি করে ফন্দি এঁটেছিল। জিজ্ঞাসাবাদ করার পরেই বুধবার রাতেই ওই ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতকে আজ বৃহস্পতিবার বেলা 11:30 নাগাদ মেদিনীপুর আদালতে পাঠালো সবং থানার পুলিশ।
হয়ে যাওয়ার মতো হয়ে গেছিলো আমার এতে। ঠিক আছে।
মিথ্যে অভিযোগ করেছিলেন আপনি থানায়?
না, মিথ্যে অভিযোগ, হ্যাঁ, সেরকম মিথ্যে অভিযোগ, মানে জিনিসটা ওইরকমই হয়েছে আমার সঙ্গে, চোখে লঙ্কার গুঁড়োর মতো লেগে গেছিলো, ঠিক আছে, এটাই।
লঙ্কার গুঁড়োটা কে ছিটিয়েছিল?
সেটা বুঝতে পারিনি, পরে সেটা মিথ্যে ছিল।
আচ্ছা, মানে আপনি ছিটিয়েছিলেন নিজেই?
নিজে।
মানে নিজেই টাকা চুরি করেই অভিযোগ করেছেন টাকার চুরি হয়েছে?
না, টাকা চুরি করে নয়, ঠিক আছে।
আপনি টাকাটা কবে তুলেছিলেন?
গতকাল।
কত টাকা তুলেছিলেন?
4,90,000।
তারপরে?
সেই টাকাটাই তারপরে এ করে।
কি করেন?
আমি অভিযোগ করি।
আপনি নিজেই টাকাটা বাড়িতে রেখেছিলেন, না আপনার চুরি হয়েছিল?
না।
কি নিজেই চুরি করে নিজেই বাড়িতে রেখেছিলেন টাকা?
বাড়িতে।
কেন এসেছিলেন, কেন কেন করছিলেন এরকম?
আপনি চুরির অভিযোগ কি মিথ্যে করেছিলেন এখানে থানায়?
হ্যাঁ।
কি নাম আপনার?
দিব্যেন্দু মুখার্জি।
নাম বলুন।
দিব্যেন্দু মুখার্জি।